আসসালামু আলাইকুম, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। অল্পের জন্য বেঁচে গেল হাসিব এবং মামুন। হঠাৎ করে একই কাণ্ড ঘটালো ছাত্রলীগের বিপক্ষে। চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। আওয়ামিলিগ নেতাকর্মীরা বারে বারে বাংলার মাটিতে এসে বিশৃঙ্খল পথে পরিচালিত করেছে পুরো দেশকে। পুরো দেশের সাধারণ জনগণ বিশৃঙ্খলভাবে নিজেদেরকে সাজিয়ে নিয়েছে। হয়তোবা বাংলার মানুষ কখনোই বুঝতে পারেনি যে দেশে এমন অবস্থা সৃষ্টি হবে। টানা পনেরো বছর ধরে যেভাবে অন্যায় অত্যাচার চালিয়েছে আওয়ামিলিগ নেতাকর্মীরা, এটি কখনোই ভুলবার নয়। ভুলবেই বা কিভাবে বাংলাদেশের সাধারণ জনগণ? কেননা বাংলাদেশের সাধারণ জনগণের মুখের দিক চায়ে শেখ হাসিনা একটি কাজও করেনি। সে কাজ করেছে শুধু অন্যায় অত্যাচার, কিভাবে বাংলার মাটিকে চুষে খাওয়া যায় সেই অন্যায় অত্যাচারের এক পায়ে অগ্রসর কিংবা এক পায়ে দাঁড়িয়েছিল এই শেখ হাসিনা। শেখ হাসিনাকে বারে বারে বলা হয়েছিল যে দেশে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হোক, সুষ্ঠু নির্বাচনে যে জয়লাভ করবে সেই সে দেশের রাজনীতিতে রাজত্ব করবে। কিন্তু আওয়ামিলিগ নেতাকর্মী কোনোভাবেই সেই সুষ্ঠু রাজনীতিতে রাজত্ব করতে প্রস্তুত হয়নি। হবেই বা কিভাবে? সে তো ভালো মতোই জানতো দেশে যদি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করা হয় তাহলে সে সুষ্ঠু নির্বাচনে সে কখনোই জয়লাভ করতে পারবে না। তাই তো সে বারে বারে ব্যর্থ নির্বাচন করেছে এবং সেই ব্যর্থ নির্বাচনের খেসারত দিয়ে এবার দেশ থেকে পালাতে হয়েছে তাকে। দেশ থেকে পালাতে হবেই বা না কেন? সে বাংলার সাধারণ জনগণের উপর যেভাবে অন্যায় অত্যাচার চালিয়েছে, এই অন্যায় অত্যাচার বাংলাদেশের সাধারণ জনগণ কোনোভাবেই সহ্য করতে পারেনি। প্রতিটি ক্ষেত্রেই চেয়েছিল যে নতুন করে দেশকে পরিচালিত করতে এবং দেশ যেন সুষ্ঠুভাবে জীবনযাপন পরিচালিত করতে পারে। কিন্তু বাংলাদেশে সেই সুষ্ঠু সমৃদ্ধভাবে কখনোই জীবনযাপন পরিচালিত হয়নি কিংবা হবেও না। তা হয়তোবা ভুলে গিয়েছিল বাংলাদেশের সাধারণ জনগণ। দলমত নির্বিশেষে সব কিছু ভুলে।